20,000 নতুন কর্মকর্তার নিয়োগ আসছে, ঘোষণা হবে দুপুরে। ক্যাডার ও নন ক্যাডার মিলে 20,000 নতুন নিয়োগ আসছে। আজ রোববার দুপুরে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক কর্মকর্তা প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করে বলেছেন। ওই কর্মকর্তা বলেন, 20,000 নতুন নিয়োগ আসছে। এখানে সব কটি কর্মকর্তা পদ। বিসিএসের মাধ্যমে নিয়োগ হবে নাকি বিশেষ বিসিএস হবে তা দুপুরে প্রেস ব্রিফিংয়ে ঘোষণা দেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, সিভিল সার্ভিস নিয়োগ নিয়ে কথা বলবেন। নিয়োগের ব্যাপারে তিনি বিস্তারিত সবকিছু জানাবেন বলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বিষয়টি জানান। চাকরির বন্ধাত্বতা কেটে যাচ্ছে। সামনে বেশ কিছু মন্ত্রণালয় অধিদপ্তরের বড় বড় সার্কুলার আসন্ন। সো যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য সামনে ভালো সময় অপেক্ষা করছে।